একদম রিয়ার বিউটি জগতের মধ্যে এই কালারটা, যারা ভাবতেছেন এই চমৎকার পেয়ারটা নেবেন, একদম নর্মালি শিওর। একটু দেখাই দেয় বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আজকের দেখানো সেরা, আজকের দেখানো সেরা কিছু রেসার কবুতর দেখাবো। আলম ভাই, এই জোড়াটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো না মাদি?
হ্যাঁ রানিং ভাই, ডিম
এই জোড়া কেমন দাম পড়বে ভাই? গড়া জোড়াটা আরো একশো টাকা কম, বারোশো টাকা করে দেন যান।
যান বারোশো টাকা একদম।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, খুবই অ্যাক্টিভ। কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি, আমার বন্ধুরা আশা করি ভালো আছে। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার বন্ধুরা। তো যাই হোক আলম ভাই, সব মিলে কবুতর কত জোড়া আছে?
ভাই আজকে কবুতর আমার খামারে অনেক কম আছে ভাই।
অনেক কম।
জি
এ কথাটা আমরা আজকে ফার্স্টে শুনলাম।
জি ভাই।
হ্যাঁ, সবসময় সত্তর পঁচাত্তর পেয়ার থাকে, উনি ভিডিওর মধ্যে দেয় বন্ধুরা তিরিশ পেয়ার বলে চল্লিশ পেয়ার দেয়।
হ্যাঁ
আজকে উনি নিজে থেকে বলতেছে আজকে কবুতর কম আছে। কেন কম? কে
ভাই কবুতর সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে কি কালেকশন আর পাইতেছেন না?
জি আগের মতো ভাই কালেকশন করতে পারতেছি না, দাম বেশি বা
যাই হোক আলহামদুলিল্লাহ কালেকশন আর হবে। আজকে বেশ কিছু কবুতর দেখলাম বেবি, যেমন উল্লেখযোগ্য হচ্ছে আপনার বিউটির মধ্যে একদম রিয়ার কালার, সেটা হচ্ছে আফসার গ্রিজেলের মধ্যে খুব সুন্দর একজন বেবি আছে।
বেবি। জি জি ভাই বেবি আছে।
তাছাড়া রেসার মধ্যে কিছু বেবি আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে সব মিলে কবুতর থাকবে কত জোড়া?
কবুতর ভাই আজকে পঁচিশ জোড়া।
পঁচিশ জোড়া থাকবে ইনশাল্লাহ।
জি
তো যাই হোক, ঠিকানা ফোন নাম্বারটা আলম ভাই।
এটা কেমিক্যালের জিরাবো Ashulia Savar Dhaka, mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আপনারা যারা কবুতর নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর অনেকে আছেন যে আপনারা টাকা এক হাজার দিয়ে মনে করেন কবুতর ফালাই রাখেন।
আসলে কি আপনারা যদি নিতে চান বা নিতে পারেন আপনি নিয়ে নেবেন। একজন মানুষ কিন্তু হয়রানি করার কোনো মানে নাই। আপনি টাকা ফালে রাখলেন, আপনিও নিজে হয়রানির শিকার হইলেন, খামারে হয়রানির শিকার হলো, কোনো দরকার নাই।
জি ভাই
কবুতর নিতে পারবেন না, বাস নিবেনই না। আর যদি নিতে পারেন তাহলে অবশ্যই কবুতর টাকাটা দিয়ে ডেলিভারি নিয়ে নেবেন, তাতে কিন্তু আপনার দুইজনেই ভালো থাকেন। তো যাই হোক আলম ভাই, আমরা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই কিন্তু প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই, সবসময় ভিডিও শুরু করি ভাই রানিং কবুতর দিয়ে আজকে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই আজকে বেবি।
এটা হচ্ছে বিউটি কবুতর বেবি না ভাই?
জি
তবে বন্ধুরা কবুতর যে ভাই একজোড়া দেখাইতেছে বেবিতে শুরু করে সেই লেভেলের। এটা হচ্ছে গ্রিজেল কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ আফসান গ্রিজেল।
আফসার গ্রিজেলের মধ্যে বন্ধুরা একদম রিয়ার বিউটি জগতের মধ্যে এই কালারটা। তারপর বড় বাচ্চা আবার চিচি করতেছে ভাই, মাশাল্লাহ।
জি জি
তো এটা কি নর হবে নাকি ডান এটা? এই ভাই আমার মারে ভাই, আবার ধরতে দেয় না।
একই করে বাচ্চা না। হ্যাঁ ওইটা নর হবে, এইটা নর।
এ ভাই নর তো হয়ে গেছে ভাই, এটা নর হয়ে গেছে, বামেরটা মাদি হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ জি
খুব সুন্দর বন্ধুরা, অস্থির কালারগুলো একটু দেখায় দেই। যারা ভাবতেছেন এই চমৎকার পিয়ারটা নিবেন, একদম নর্মাদি শিওর। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। একটু কমায় দেন না রে ভাই, ফার্স্টে তো শুরু করছে এটা দিয়া।
যান তিনশো কম
তিনশো কম, বাইশশো। আর একটু কম টম দেন না ভাই,
ভাই, একদম ভাই কোনো দামাদামি নাই, একদম লেভেল।
একদম দুই হাজার,
এটা আফসান গ্রিজেল ভাই, এগুলোর মা বাপ হইলো ইম্পোর্টের।
তাই না ভাই?
জি
দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। এটা হচ্ছে যে
এটা গররা কবুতর না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, গররা কবুতর চোখ হবে ঠিক এই লেভেলের, দেখতে পাচ্ছেন এই লেভেলের মাশাআল্লাহ। তো এই পেয়ারা ফুল রানিং না ভাই?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এটা হচ্ছে আপনার ডানেরটা হচ্ছে মাদি, সরি নর, আর বামে পিছনেটা হচ্ছে মাদি।
মানে চব্বিশশো টাকা।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই গররা জোড়াটা? গররা জোড়াটা চব্বিশশো, তারপরে কত?
যান চারশো কম, দুই হাজার।
চারশো কম, দুই হাজার। যান আরো দুশো কম, আজকে আঠারোশো টাকা আজকে গররা।
যান একদম আঠারোশো।
হ্যাঁ খুব সুন্দর এক জোড়া গররা বন্ধুরা, ফুললি রানিং জোড়াটা, ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাশাল্লাহ দাম পড়বে আজকে মাত্র মাত্র আঠারোশো টাকা নাকি ভাই?
জি ভাই,
মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আজকে বেশ কিছু গুল্লা কবুতর দেখাবো, মানে দেখার মতো কবুতর দেখাবো মাশাল্লাহ। আলম ভাই এটা কি গুল্লা দেখাইতেছেন? আকাশি কালার, আকাশি কালার চুইটালওয়ালা এক জোড়া গুল্লা।
হ্যাঁ আকাশি কালার।
সামনে যেটা আসছে ডানের হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
জি,
এই চমৎকার পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং।
ফুল রানিং না?
জি, মাত্র পঁচিশশো
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান? মাত্র পঁচিশশো টাকা। কমের মধ্যে কত পড়বে এটা বলেন?
ভাই, তিনশো কম।
তিনশো টাকা কম, মাত্র বাইশশো টাকা। আরেকটু আছে নাকি ভাই?
যান আরো দুইশো কম, একদম একদম ভাই দুই হাজার।
আরো দুইশো কম, দুই হাজার টাকা। আরেকটু আছে নাকি ভাই? যান উনিশশো করে দেন, যান মাত্র উনিশশো টাকায় বন্ধুরা আজকে খুব চমৎকার এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র উনিশশো টাকা পড়বে।
যান উনিশশো টাকা একদম।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই চমৎকার মধ্যে গ্রিজেল না ভাইয়া?
জি ভাই,
এটাকে বলা হয় বন্ধুরা গ্রিজেল কবুতরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
একটু দেখাই দেয় বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। সামনেরটা কি ভাই, নর না মাদি?
মাদি।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো যাই হোক আলম ভাই, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। কম টম আছে?
যান ভাই দুইশো কম,
দুইশো টাকা কম, চব্বিশশো। আর একটু কম আছে নাকি ভাই?
যান আরো একশো কম,
আরো একশো কম, মাত্র মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা ভাই, একদম ভাই।
যান বাইশশো করে দেন।
আচ্ছা বাইশশো একদম।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, নর্মালি সেম কালার এবং সেম বডি ফিটনেস। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার দুইশো টাকা, একদম পড়বে মাত্র বাইশশো টাকা। বন্ধুরা আজকের দেখানো সেরা আজকের দেখানো সেরা কিছু রেসার কবুতর দেখাবো, তেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতে আছে। একটু লাড়াচাড়া দেয় পেয়ারটা ভাই, যে ডাক্তার সেটা তো নড় দেখাই যায়, তারপরে বলার লাগে আমার।
জি
তো ডানাটা হচ্ছে মাদি, পেয়ারটা সম্ভবত রানিং এবং ডিমে চলে আসছে না।
জি ভাই,
আচ্ছা এই চমৎকার সবজি কালারের মধ্যে রেসার রেসার জোড়াটা কত পড়বে ভাইয়া?
মাত্র ছাব্বিশশো
মাত্র ছাব্বিশশো টাকা। কমের মধ্যে কিছু হবে ভাই?
ভাই। যান আরো দুইশো কম,
আরো দুইশো টাকা কম, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, একদম চব্বিশশো।
আরেকটু আছে নাকি ভাই? একদম চব্বিশশো না, আরেকটু কমাই দেন ভাই, যান আড়াইশো কম, তেইশশো।
যান আরো একশো কম, একদম।
যান এটাও বাইশশো করে দেন।
আচ্ছা বাইশশো টাকা।
হ্যাঁ বন্ধুরা, শুধু কিন্তু রেসার হলে হবে না, সেটা কিন্তু আপনার চোখে পছন্দ হতে হবে। সেটা পছন্দ কিভাবে হবে? আপনার কালার এবং আপনার ফিটনেস সেটা দেখতে হবে। এবং কিছু ব্লাডের কবুতর আছে, যারা পেয়ারটা নিতে চান এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা না ভাই, মাত্র বাইশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর, তবে এটা সবজি না, এটাকে বলা হয় মাক্সি কালার না ভাই?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন যেটা ডানে আসলো এটা হচ্ছে নর, বামেরটা মাদি। আর চোখে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ সেম টু সেম। তো ভাই এই জোড়া কত পড়বে?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কমের মধ্যে কত পড়বে?
যান দুইশো কম,
দুশো টাকা কম, তেইশশো টাকা। আরও আছে নাকি ভাই?
যান আরো তিনশো কম, একদম।
আরও তিনশো কম, মাত্র দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা খুব সুন্দর, খুবই সুন্দর এবং ফিটনেস। আমি যদি একটু আপনি উল্টে যদি দেখাই, বুকের কোনো হাড্ডি পাবেন না, একদম সেই লেভেলের। যারা পেয়ারগুলো নিতে চান একদম বড় সাইজের মধ্যে রেসার ডিম বাচ্চা করানো এই পেয়ারটাও না ভাই, মাত্র দাম পড়বে কত?
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ আরেক জোড়া রেসার চলে আসছে। অ্যাকচুয়ালি যারা ভালো মানের রেসার পালতে চান, যারা রেসার লাভার আছেন তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি চারটে কালারের মধ্যে দেখাইছি পেয়ারগুলা, গ্রিজেল দেখাইছি, সবজি দেখাইছি, মাক্সি দেখাইছি, এখন আমরা দেখাইতেছি ওভার লাইট মিলিবার। তো যাই হোক আলম ভাই, এই জোড়াটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
সমুদ্রের ডানে যেটা আছে এটা, এটা হচ্ছে মাদি, এটা মাদি বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে নর, তাই নাকি?
এটা মাদি, মাদি ডিম দিছে একটা ভাই।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে পাবে নাকি?
জি, উঠে গেছে অবশ্যই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এ জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে ভাই ছাব্বিশশো।
এর দাম পড়বে ছাব্বিশশো টাকা। কমের মধ্যে কত?
যান আরো দুইশো কম,
আরও দুইশো টাকা কম, মাত্র চব্বিশশো টাকা। আরও আছে নাকি ভাই?
যান আরো একশো কম,
আড়াইশো কম, কত? তেইশশো।
মাত্র তেইশশো টাকা ভাই একদম।
বাইশশো করে দাও না ভাই। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা রেসারগুলো, যারা নিতে চান পালতে চান নিতে পারবেন।
আচ্ছা বাইশশো টাকা একদম।
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, সাথে ডিম পারছে একটা, ওইটাও পেয়ে যাবেন নাকি মাত্র বাইশশো টাকা জোড়াটা।
জি
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই, এটা হোয়াইট কালারের লক্ষা,
এটা হোয়াইট কালারের মধ্যে লক্ষা, এটা কি রানিং লক্ষা?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর,
নিউ আইডেল কবুতর কয় ফেদার আছে ভাই?
এটা দশ পাতার কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট। নর্মাদি কি ওকে?
ওকে ভাই।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা লক্ষা, দশ ফেদার কমপ্লিট, বামেরটা নট, ডানেরটা মাদি দেখাই যায়।
জি, এই বামে যেটা এটা নর আর ডানেরটা মাদি।
তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে ভাই সতেরোশো।
সতেরোশো টাকা। কমের মধ্যে কত পড়বে?
যান দুইশো কম, একদম
দুশো টাকা কম, পনেরোশো টাকা। যান আরও দুশো কম, তেরোশো টাকা।
একদম ভাই পনেরোশো।
একদম চোদ্দোশো করে দেন যান। ঠিক আছে, করা যায়, করা যায়।
করা যায় না ভাই। আচ্ছা যান চোদ্দোশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা দশ পাতা কমপ্লিট হওয়া এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারো নর্মাদি ওকে, মাত্র চোদ্দোশো টাকা। আলম ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? রেসার সবজি কালারের মধ্যে।
জি জি ভাই,
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই বেবি ভাই,
একদম বেবি। কয় ফেদারে বেবি ভাই?
তিন ফেদারে বেবি।
তিন ফেদারে বেবি। সাইজ দেখে মনে হয় না যে বেবি না ভাই।
জি জি,
যাই হোক মাশাআল্লাহ সাইজ চলে আসছে, গ্রোথ খুব সুন্দর। তো বয়সটা চলে তিন ফেদার, নর্মাদিক হবে না হয়েছে?
তিন ফেদার অবশ্যই ভাই।
হ্যাঁ, এই জোড়া কত পড়বে?
জি, মাত্র ভাই তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। তার মধ্যে আমি চলবে দুশো টাকা কম, মাত্র এগারোশো।
দুইশো কম, মাত্র এগারোশো টাকা।
এক হাজার টাকা করে দেন যান।
আচ্ছা, এক হাজার টাকা একদম।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা খুব সুন্দর এক জোড়া রেসার, বয়স চলতেছে তিন ফেদার এবং নর্মাদি উকে। যারা পিয়াটা নিতে আগ্রহী দাম পড়বে বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকা। দেখেন কত ছটপটা কবুতর, মাত্র এক হাজার টাকা জোড়াটা নিতে পারবেন। আমরা এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেড কালারের মধ্যে গুল্লা কবুতর না ভাই?
জি, Running pair.
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
এই সামনেরটা মাদি আর পিছেরটা নর।
সামনেরটা মাদি আর পিছনে বামেরটা হচ্ছে নর।
জি, নর।
খুব সুন্দর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। কমের মধ্যে কত?
যান আরো দুইশো কম, বাইশশো।
আরো দুইশো কম, মাত্র বাইশশো টাকা। আরও আছে নাকি ভাই?
যান আরো দুইশো কম, একদম
আরও দুশো কম, দুই হাজার। যান আরও দুইশো কম, আঠারোশো।
একদম ভাই দুই হাজার।
একদম আঠারোশো দেন।
যান একশো টাকা কমাই দিলাম, উনিশ উনিশশো টাকা
হ্যাঁ, উনিশশো। খুব সুন্দর বন্ধুরা, রেড কালারের মধ্যে গুল্লা রানিং পিয়ার। যারা পিয়ারটা নেবেন এই দেখেন আমার কাছে এবার চাই। হ্যাঁ, যারা নেবেন পিয়ারটার দাম পড়ে মাত্র উনিশশো টাকা। দেখেন ঘুরে ঘুরে এদিকে খালি আবার চাই। এই দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ভাই, আমার দিয়ে দেন, আমার কাছে এবার চাই।
ভাই। স্যার
মাত্র উনিশশো টাকা বন্ধুরা জোড়াটা রানিং পিয়ার। বাইরে কি কবুতর দেয় দিচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে মুখী,
মুখী কবুতর কি রানিং মুখী?
রানিং মুখী, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই তেরোশো টাকা।
জোড়া দাম পড়বে তেরোশো টাকা। এই যে এটা কি ডানেরটা?
এটা মাদি, এটা মাদি।
ডানেরটা মাদি।
জি, এটা নর।
আচ্ছা, আর এটা হচ্ছে নর। এই জোড়া কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। কম কত?
যান আরো একশো কম,
আরো একশো কম, বারোশো। আরও আছে নাকি?
যান আরো দুইশো কম, মাত্র এক হাজার।
আরো দুইশো কম, এক হাজার। যান পারলে সাহস থাকলে আরো একশো কম দিয়ে দিয়ে দেন, মাত্র নয়শো টাকা দিয়ে দিয়ে দেন পারলে।
একদম এক হাজার ভাই, একদম এক হাজার
আমি জানি তো পারবেন না, এটা কেউ পারবো না।
ভাই।
যাই হোক বন্ধুরা, মাত্র এক হাজার টাকা আজকে মুখী জোড়াটা নিতে পারো, রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা সবাই মিল্লা, আকাশি কালারের মধ্যে গুল্লা। এটা কি ভাই, নর না মাদি?
এটা মাদি ভাই, রানিং মাদি,
মাদি, রানিং মাদি। খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, অনেকের মাদি লাগে, মাদি খুঁজে, তাদের জন্য খুব ভালো হবে। এই চমৎকার মাদিরে কত পড়বে?
মাত্র ভাই বারোশো টাকা।
মাত্র বাইশশো টাকা না? ও সরি, বারোশো টাকা।
বারোশো, বারোশো।
হ্যাঁ, মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকে এক হাজার করে দেবেন না ভাই?
জি, আচ্ছা এক হাজার টাকা একদম।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা আজকে এই চমৎকার মাদিটা ভাইয়ের কাছে নিতে পারো, ফুললি ফ্রেশ, ফুললি রানিং। এই চমৎকার মাদিটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আজকে এক হাজার টাকা। বড় ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই? এটা কি ভাই?
এটা গোল্লা কবুতর ভাই, এটা রেড কালার হইলো যে, এটা হচ্ছে যে নাইরা।
গুল্লা কবুতর। এটা কি গুল্লা? রেড কালারের মধ্যে নাইরা গুল্লা না?
জি
মাশাআল্লাহ, চোখগুলো তো সেই লেভেলের ভাই।
জি,
হ্যাঁ, সেই লেভেলের চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই জোড়া ফুল রানিং, জোড়া কত পড়বে?
ফুল রানিং, মাত্র বাইশশো, দুই হাজার, যান দুইশো কম,
মাত্র বাইশশো। তারপরে কত? দুই হাজার। আরও আছে নাকি? দুইশো টাকা কম, মাত্র আঠারোশো।
আঠারোশো,
আড়াইশো টাকা কম, সতেরোশো।
যান সতেরোশো টাকা একদম, এক রেট।
হ্যাঁ একদম এক রেট। এই চমৎকার গুল্লা রানিং পিয়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়াটা খুব সুন্দর, দাম পড়বে মাত্র সতেরোশো না ভাই?
জি ভাই,
মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি ভাই? গুল্লা আরেক জোড়া।
জি ভাই,
আসলে বন্ধুরা আজকে ভাইয়ের ভিডিওতে ভালো মানের রেসার, ভালো মানের গুল্লা কবুতর কিন্তু ভরপুর। তাছাড়া বন্ধুরা আমরা কিন্তু আরো বেশ কিছু কবুতর দেখা ফেলাইছি ইতিমধ্যে, আরো দেখাবো। ভাই এটা কি সামনেটা কি নর, পিছনেটা মাদি?
জি মাদি।
এই জোড়া কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ভাই এক এক হাজার করে দেন যান, বারোশো না এগারোশো করে দেন যান, একদম বারোশো না ভাই এগারোশো করে যান।
না ভাই বারোশো টাকা একদম ভাই, একদম। যান এগারোশো।
হ্যাঁ মাত্র এগারোশো টাকা বন্ধুরা এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা। সুন্দর রানিং পিয়া মাত্র এগারোশো। বন্ধুরা দেখাবো মনের মতো খুব সুন্দর আরেক জোড়া কবুতর। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে যে হাই ফেলার একটা অনেক পাকিস্তানি
পাকিস্তানি না? বন্ধুরা দেখেন তো জোড়াটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
ভাই, টেডির বাপ ভাই, টেডির বাপ এটা।
টেডির বাপ না?
জি
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। তো এই পেয়ারটা হচ্ছে ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, এটার দাম পড়বে ভাই চব্বিশশো টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? মাত্র চব্বিশশো টাকা। আর কম টম আছে নাকি?
যান চারশো কম,
চারশো টাকা কম, দুই হাজার টাকা লেভেল। আরও দুশো টাকা কম, যান আঠারোশো করে দেন।
যান একদম আঠারোশো।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লাইং কবুতর। যারা পেয়ারটা নেবেন খুব সুন্দর একটা কালারের মধ্যে রানিং পেয়ারটা, দাম পড়বে আজকে মাত্র এক হাজার আটশো টাকা, মাত্র আঠারোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক পিস সিঙ্গেল প্রমিনিয়াম পুটার।
জি এটা নর ভাই, রানিং নর,
এটা কি নর না মাদি ভাই? নর না, রানিং নর। বন্ধুরা যাদের মাদি আছে, যাদের নর প্রয়োজন খুঁজতে আছেন, তারা কিন্তু এই চমৎকার রানিং নরটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
আঠারোশো।
আঠারোশো টাকা। তারপরে কত ভাই?
আরো ভাই তিনশো কম দেন,
আরো তিনশো কম, পনেরোশো টাকা। চোদ্দোশো করে দেন।
যান চোদ্দশো টাকা একদম।
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারো চোদ্দোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর রয়েছে বড় ভাই, মাশাল্লাহ।
জি
এটা কি রানিং চিলা, ডিম বাচ্চা করানো, একদম জুব্বা মোজা পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন।
রানিং ছিল, ডিম বাচ্চা করানো।
এই চমৎকার পিয়াটা ফুললি রানিং। ডানাটা হচ্ছে আপনার মাদি না ভাই, বামেরটা নর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? এটা কি দাম দাম চলবে?
যান একশো কম।
একশো টাকা কম, চোদ্দোশো। যান আরেকশো টাকা কম, যান তেরোশো টাকা।
আচ্ছা একদম তেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম এক রেট। এই চমৎকার চিলা রানিং পিয়ারটা বন্ধুরা যারা নিতে আগ্রহী, দাম পড়বে মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র তেরোশো টাকা হলেই এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। দেখাবো আমরা খুবই চমৎকার মধ্যে ভাই আরেক জোড়া কবুতর। ও ভাই আমার কথা শুনে ডাকাটাকে বাইরে গেল গা ভাই পাওয়ারটা।
জি বোম্বাই রেড কালার running pair.
হ্যাঁ বোম্বাই না ভাই? রেড কালার বোম্বাই না ভাই? মাশাআল্লাহ রানিং পেয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তার কমের মধ্যে কত ভাই?
যান আরো দুইশো কম,
আরও দুইশো টাকা কম, তেরোশো টাকা।
একদম তেরোশো।
আরও একশো টাকা কম, বারোশো টাকা করে দেন যান।
যান বারোশো টাকা একদম,
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো, fully running red colour Bombay. যারা নেবেন আজকে পনেরোশো ষোলোশো না না ভাই, দাম মাত্র কত?
বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো। কি দিতেছেন ভাই? এগুলো কি কবুতর?
ভাই এটা হচ্ছে যে কিং।
কিং কবুতর, এটা হচ্ছে শোকিং।
জি
হ্যাঁ, যেটা রেড চেক কালার আছে এটা হচ্ছে শোকিং।
শৌখিন
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
ভাই, দোনোটাই মাদি।
ও মাই গড, দুইটাই মাদি। কি কোন আবার এতক্ষণে ভাই?
জি
এত সুন্দর একটা মাদি আছে আপনার কাছে, আগে তো জানতাম না ভাই।
জি
আচ্ছা, কোনটা কত পড়বে ভাই মাদিটা?
ভাই এই টাইগার যেটা, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
টাইগার এই মাদিটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কমের মধ্যে কত এটা কম মিয়া?
যান আরো পাঁচশো কম,
আরো পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। অরিজিনাল শৌখিন ভাই।
দেখেন বন্ধুরা, অরিজিনাল শোকিং এই চমৎকার মাদিটার দাম পড়বে দুই হাজার না আঠারোশো করে দেন যান, মাত্র আঠারোশো টাকা থাকবে এই চমৎকার মাদিটা।
যান আঠারোশো একদম।
আর এই কিংয়ের মাদিটা কত থাকবে ভাই?
এটার দাম পড়বে সতেরোশো।
কিংয়ের কালো মাদিটা সতেরোশো ভাই, এটা হচ্ছে আঠারোশো, এর কি সতেরোশো মানায়?
যান আরো দুইশো কম, পনেরোশো।
আর দুশো পনেরোশো, যান আরও একশো কম, চোদ্দোশো। হ্যাঁ, কালো কিংয়ের মাদিটা বন্ধুরা চোদ্দোশো।
যান চোদ্দোশো টাকা একদম,
আর আপনার রেড চেক কালারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন শোকিংয়ের মাদিটা, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
যা যেটা লাগে নিতে পারবেন, দুইটা মাদি। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই এটা হচ্ছে
বিশাল সাইজের মধ্যে এক জোড়া কবুতর ভাই, মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে।
জি জি
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা একদম লাল, ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, শৌখিন কবুতর না ভাই?
জি ভাই পঁয়ত্রিশশো।
এই জোড়া কত পড়বে? পঁয়ত্রিশশো। তারপরে কত?
যান পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার।
যান দুইশো কম,
দুইশো কম, আঠাইশশো। আরও আছে নাকি ভাই?
যান আরো একশো কম একদম।
আরও একশো কম, সাতাইশশো। আরও একশো কম, ছাব্বিশশো আজকে যান, ছাব্বিশশো টাকা ফিক্সড।
যান ছাব্বিশশো টাকা একদম ঠিক।
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা রেড কালারের মধ্যে রানিং পেয়ার, দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর ভাইয়া, ড্যানিশ না ভাই?
জি হ্যাঁ ডেনিশ,
ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, লাল গিয়ারের মধ্যে, কি নর না মাদি?
এটা মাদি, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। মাই গড, এই মাদির কত পড়বে আজকে?
এই মাদিটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা।
এই মাদিরা পড়বে মাত্র বারোশো টাকা,
তেরোশো।
তেরোশো না বারোশো?
যান বারোশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা বন্ধুরা আজকে চমৎকার মাদিরা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া বোম্বাই কবুতরের কি কালারের মধ্যে ভাই?
এটা রেড কালার,
রেড কালারের মধ্যে বোম্বাইয়ের কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডানাটা হচ্ছে কি মাদি, বামেরটা নর, খুব সুন্দর চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম।
জি হ্যাঁ
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র ভাই বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। কম টম আছে নাকি কিছু আজকে?
যান দুইশো কম,
দুইশো টাকা কম, মাত্র দুই হাজার। আরও আছে নাকি?
যান আরো দুইশো কম, মাত্র আঠারোশো।
আরও দুইশো কম, মাত্র আঠারোশো। মাত্র আঠারোশো টাকা হলেই বন্ধুরা আজকে বিগ সাইজের মধ্যে চমৎকার রানিং বোম্বাই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।